বিছানের ভিতর থেকে উপরে দিকে উঠা যায়, আবার ঠাস কইরা পইরা যায়, আবার উপরে দিকে উঠা যায়, ঠাস কইরা পইরা যায়। এরকম করতে করতে রুহটা বের হয়ে গেল। পরে দেখা গেল কলিজার একটা টুকরা সেইরা জিব্বার ভিতরে চলে আসে। আল্লাহ আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ কইরা দিয়ে। আরে গুনার পর গুনাহ কইরা যাইতেছি, কই তোমার তো একটু, তোমার আমার তো একটু জাহান্নামের ভয়ে একদিন একটু পশমও কাঁপলো না, তোমার আমার শরীরের চামড়াও তো একদিন কাঁপলো না, তোমার আমার কলবটাও তো একদিন কাঁপলো না। আমার আব্বা জান রহমাতুল্লাহ আলাইহি বলেন, বাজার যে মামলার তদবির নাই ওই মামলারও কিন্তু খালাস নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, আল্লাহর বান্দারে, পর্দালে মা বোনেরা ভালো করে মনকে বুঝা, তারপর কবরে রওনা করো। কারণ বাজার দ্বিতীয়বার দুনিয়াতে ফেরত আসা যায় না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, বাজান সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়েন, আল্লাহর ওলিদের ইতিহাস পড়েন, আরে ইমামুল আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির ইতিহাস পড়েন, রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি তার ইতিহাস পড়েন, বাজান বড় বড় আল্লাহর কুতুবের ইতিহাস পড়েন, আমার দাদাজান রহমাতুল্লাহ আলাইহি, আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহির ইতিহাস পড়েন। বাজান ইসহাক সাহেব রহমাতুল্লাহ দাদাজান আমাদের পাশেই ঘুমাই আছেন। বাজান ইন্তেকালের আগে আগে চকির উপরে বৈশা ওই পাশেই কবরস্থান তাকাইয়া তাকাইয়া করুণ সুরে মাওলার দরবারে দুই চোখের পানি ছাইরা ডাক দিয়া কান্দে আর বলে, ওরে আমার মাওলার, ওরে আমার মাহবুব, তুমি যদি আমাকে মাপ নাই করো, ওই অন্ধকার কবরে আমি একা কেমনে থাকবো? ওরে বাজান দুই চোখ দিয়া পানি বাইয়া বাইয়া টপ টপ কইরা পড়ে। আরে তুমি আর আমি গুনার পর গুনাহ কইরা যাইতেছি। আমার আব্বাজান বলতেন, বাজান তুমি কয় সেকেন্ড, কয় মিনিট, কয় ঘন্টা জাহান্নামের আগুনে জ্বলতে পারবো, ওই কয় ঘন্টার গুনাহ তুমি কইরা তারপর দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাইও। বাজান দুনিয়ার সাধারণ আগুনের ভিতরে আঙ্গুল ঢুকাইয়া দেখো, এক মিনিট আঙ্গুল রাখার শক্তি দুনিয়ার কোন মানুষের নাই। আর জাহান্নামের আগুন কেমন তেজের আগুন হবে, আল্লাহর বান্দারা সহ্য করতে পারবা? আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দিয়ে।
আরে জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে 70 গুণ তেজের আগুন। ওই আগুন সম্পর্কে আমার মাওলা নিজে ঘোষণা করছেন, নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফইদা। জাহান্নামের আগুন শরীরের যে কোনো জায়গায় লাগার সঙ্গে সঙ্গে ওই আগুন কলিজা পর্যন্ত পৌঁছা যাবে। আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ কইরা দিয়ে আল্লাহ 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 আপনি আমাদের সবাইকে মাফ কইরা দিয়ে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অল্প বয়সে তার দাড়ি মুবারক পাইকা গেল, তার চুল মুবারক পাইকা গেল, সাহাবাজান তার পিঠ মুবারক গুজা হয়ে গেল। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত অল্প বয়সে আপনার দাড়ি মুবারক কেন পাইকা গেল, আপনার পিঠ মুবারক কেন গুজা হইয়া গেল? আল্লাহর হাবিব বলেন, ও আমার সাহাবারা, আমি রসুল যা দেখি তোমরা তো তা দেখো না, আমি রসুল যা জানি তা তো তোমরা জানো না, আমি রসুল যা শুনি তা তো তোমরা শোনো না। আর কোরআনুল কারীমের ভিতরে আমার মাওলা বেনমাজির ব্যাপারে, হারামখোরের ব্যাপারে, সুদখোরের ব্যাপারে, ঘুষখোরের ব্যাপারে, নাফরমানের ব্যাপারে যে আযাব ঘোষণা, কবরের আযাব গজবের ঘোষণা আমার মাওলা দিয়েছে, ওই এক সেকেন্ডের আযাব সহ্য করার শক্তি দুনিয়ার কোন মানুষের নাই। এই চিন্তায় চিন্তায় আমি রসুলের দাড়ি মোবারক পাইকা গেল, আমার পিঠ মোবারক গুজা হয়ে গেল, আমার উম্মতেরা কিভাবে ওই জাহান্নামের আগুনে জ্বলবে। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান চরমোনাইয়ের ময়দানে এখন সবার দেল কিন্তু নরম, কিন্তু বাড়ি ঘরে রাস্তাঘাটে যাওয়ার পরে এই অবস্থা কিন্তু আর থাকবে না। এই জন্য আমার আব্বাজান বলতেন, বাজান তোমাদেরকে এই পাঁচটা ঔষধ দিয়া দিলাম, এই ঔষধ তোমরা ছাইরো না। আরে সকাল সন্ধ্যা আমার মাওলার জিকির করা, আল্লাহু আল্লাহ, আল্লাহর ওলিদের কিতাব নিজে পড়া, পড়তে না জানে অন্যের দ্বারা পড়াইয়া শোনা, সাপ্তাহিক তালিম হালকায় জেকেরে থাকা, আরে মাসিক ইজতেমা কষ্ট করে সব গুজারিতে থাকা, বাজান চরমোনাই বছর দুইবার মাহফিল বিনা হুজুরে কামাই না দেওয়া। যারা ঠিক মতো ঔষধ পালন করতে পারবা, আল্লাহর ফজল ও করমে দাদা যান চ্যালেঞ্জ দিয়ে বলতেন, আব্বা জানের মুখে শুনছি যে আল্লাহর ফজল ও করমে আল্লাহর রহমতের ভরসা করিয়া বলতে পারি, যে আল্লাহর খাস মেহেরবানিতে শয়তান এবং নাফস তোমাদেরকে গুনার কাজের কাছেও নিতে পারবে না। পাহাড় টলতে পারে, আল্লাহর ফজল করবে, তোমাদেরকে টলাতে পারবে না। এই জন্য বাজানদেরকে বলবো, ভালো লাগুক বা না লাগুক, মন চাক বা না চাক, খবরদার এই পাঁচ ঔষধ ছাইল না। যারাই ঠিক মতো এই ঔষধ পালন করছে, আল্লাহর ফজল ক্রমে 100 জনের ভিতরে 100 জনই আল্লাহর ফজলে পরিবর্তন এসে গেছে। আগে তার নামাজ ভালো লাগবে না, এখন হুঁশ থাকতে নামাজ ছাড়তে পারে না। বাজান, তুমি ডাক্তারের কাছে গেছো, প্রেসক্রিপশন অনুযায়ী যদি ঔষধ তুমি না খাও, কোনোদিন রোগ ভালো হওয়ার আশা করা যায় না। বাজান, এই তরিকার পাঁচ ঔষধ আল্লাহর কুতুবেরা রাইখে গেছে কোরআন এবং হাদিসের ভিতর থেকে, যদি ঠিক মতো পালন করতে পারো বাজান, দেখবা দিনের দিন তোমার দেল নাকে ঝুঁকতে থাকবে, গুনার থেকে আল্লাহর ফজলে ফেরতে থাকবে, চোখে পানি আসতে থাকবে, শয়তান এবং নফসের ধোকার থেকে আল্লাহর ফজলে দিনের দিন তুমি আল্লাহর ফজলে বাঁচার পরিবেশ তৈরি হবে। বাজান, পরীক্ষিত ঔষধ। বাজান, এরপরে আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বলতেন, যারা চরমোনাইতে আসছেন, এক সবক, দুই সবক, তিন সবক নেওয়ার পরে যদি আপনাদের কোনো পরিবর্তন না আসে, আগে যেইভাবে চলতেন এখন সেইভাবেই চলেন, আগে যেই গুনাগুলা করতেন এখন সেইগুলাই করেন। আব্বাজান বলতেন, তাইলে বাজান তোমাদের চরমোনাই আইসা কোনো লাভ নাই, কারণ তুমি ডাক্তারের কাছে গেলা, ডাক্তার প্রেসক্রিপশন করলো, ঔষধ খাইলা, তোমার রোগের কোনো পরিবর্তন নাই। ওই ডাক্তারের কাছে বসে থেকে কোনো লাভ নাই, তাড়াতাড়ি অন্য ডাক্তারের কাছে দৌড়াও। কারণ কবরে কিন্তু কোনো ডাক্তারের পরিচয় নাই, কোনো পীরের পরিচয় নাই, কোনো দলের পরিচয় নাই, কোনো বংশের পরিচয় নাই। আমাদের দরকার গুনার থেকে ফিরা নেকের কাজ কইরা, বাজান কলবকে নরম কইরা, চোখে পানি নিয়া, মালিকের মোহাব্বত ভিতরে পয়দা কইরা, দুনিয়ার মোহাব্বত অন্তর থেকে দূর কইরা, তারপরে দুনিয়ার থেকে বিদায় নিয়ে আগুয়ে যদি চরমোনাইতে পরিবর্তন না আসে, অন্য যে কোনো হক তরিকায় দৌড়াও। কারণ যদি যাইয়া বলো আমি চরমোনাইর মুরিদ, কোনো কাজ হবে না। কিন্তু বাজান, যারা নাকি চরমোনাইতে আসেন, এত কষ্ট কইরা টাকা পয়সা খরচ কইরা ঠিক মতো বসতে ঘুমাইতে পারেন না, কত আল্লাহর বন্দরা খোলা আকাশের নিচে পইরা রয়েছে, ঠিক মতো পায়খানা প্রস্রাবও ঠিক মতো করতে পারেন নাই। কত বড় লোক হাজার হাজার কোটি টাকার মালিক এই মাঠের ভিতরে পড়ে আছে। যাদের বাথরুম লক্ষ লাখ টাকা খরচ করে বাথরুম তৈরি করছে, তারপরে এই মাঠের ভিতরে ধুলাবালি লাগায়। বাবা তোমরা।
তাহলে বাজান চরমোনাই আইসা কোনো লাভ নাই। বুঝে আসুক বা না আসুক, বাজান দুই বেলা মাওলার জেকের সাইরেন না, আল্লাহর ওদের কিতাব পড়া সাইরেন না, সাপ্তাহিক তালিম হালকা সাইরেন না, বাজান সব গুজারি মাসিক ইজতেমা সাইরেন না, চরমোনাইয়ের তরিকা বাজান বিশেষ করে মাহফিল কামাই দিয়েন না। আর বিশেষ করে বাজান যদি তুমি অন্য আমার বাজানকে দাওয়াত দিয়া নামাজি বানাইতে পারো, দিনদার বানাইতে পারো, যত নেকি আল্লাহর ফজলে তার মাধ্যমে হবে, একটা নেকির অংশ তোমার আমল নামায় জমা হবে।